Gyanvapi, Gyanvapi, Gyanvapi के अधिकार, ज्ञानवापी,
gyanvyapi masjid, आप हर मस्जिद को छीनना चाहते हैं।
ज्ञानवापी मंदिर मस्जिद विवाद।
त्रिशूल मस्जिद के अंदर क्या कर रहा है?
So after Ayodhya, the big focus is now with regard to Kashi.
मस्जिद का रास्ता अलग है, मंदिर का रास्ता अलग है।
हमेशा से हिंदू मुस्लिम बड़े प्यार से रहते चले आए हैं।
कब तक टुकड़ों में सोचते रहोगे? कब तक समाज को बांटते रहोगे?
ज्योतिर्लिंग है, देव प्रतिमाएं हैं, पूरी दीवारें चिल्ला चिल्ला के क्या कह रही हैं?
এখন থেকে প্রতিটা হিন্দু জ্ঞানবাপী মসজিদে গিয়ে পূজা প্রার্থনা করতে পারবেন। জানুয়ারি 2024-এ বারাণসী আদালতের মামলার রায় 3 দশক ধরে চলে আসা এই বিতর্কের আগুনকে পুনরায় জ্বালিয়ে দিয়েছে এবং আবারও কাশীর পবিত্র ভূমির ইতিহাস নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কাশী, এটিকে ভগবান শিবের নগরী বলা হয়। হাজার বছরের পুরনো একটি নগরী, যাকে মোক্ষপ্রাপ্তির নগরীও বলা হয়। তবে এই পবিত্র শহরেরও একটি গভীর ইতিহাস রয়েছে, এমন একটি ইতিহাস যার উপরে কয়েক দশক ধরে একটি বিবাদ চলে আসছে। kashi vishwanath mandir এবং জ্ঞানবাপী মসজিদের মধ্যে বিবাদ, এমন একটি বিবাদ যা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। মন্দির প্রথমে তৈরি হয়েছিল নাকি মসজিদ প্রথমে তৈরি হয়েছিল, নাকি মন্দিরের ধ্বংসাবশেষের উপর মসজিদ তৈরি করা হয়েছিল? এই মন্দিরের ভেতরে কি সত্যিই শিবলিঙ্গ মজুত আছে? এরকম অগুন্তি বিতর্কের শিকড় শত শত বছরের পুরনো এবং এর শুরু হয়েছিল কাশীতে হওয়া সবথেকে প্রথম আক্রমণের পর থেকে। এই কাহিনী কাশী বিশ্বনাথ মন্দিরের বেদনাদায়ক ইতিহাসের, যা মন্দির ও মসজিদের এই বিবাদের কারণ হয়ে দাঁড়িয়েছে। কাশী শহর হলো একটি পবিত্র ভূমি, যা স্বয়ং ভগবান শিব দ্বারা সুরক্ষিত, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ মোক্ষ লাভের আশায় তাদের শেষ দিনগুলি কাটাতে আসে এবং যেখানে ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি বিশ্বনাথ মন্দির অবস্থিত। আজ আমরা যে বিশ্বনাথ মন্দির দেখি তা 18 শতকে নির্মিত হয়েছিল, কিন্তু স্কন্দপুরাণের কাশীখণ্ড অনুসারে কয়েক হাজার বছর আগে এখানে এখনকার থেকেও বহুগুণ বড় আর ভব্য মন্দির ছিল। kashi vishwanath mandir 4টি বড় মণ্ডপ, একটি বিশাল গর্ভগৃহ এবং বহু দেবদেবীর মূর্তি দিয়ে সজ্জিত ভগবান শিবের একটি বিশাল মন্দির, যেখানে শিবভক্তরা প্রতিদিন তাদের ভগবানের পুজোতে লীন হতেন। এই মন্দিরের প্রতিটি কোণ শঙ্খনাদ এবং আরতির ধ্বনিতে প্রতিধ্বনিত হয়ে উঠত।
তবে ভারতবর্ষের অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরের ইতিহাসেও এমন একটি কালো সময় এসেছিল যখন আফগান এবং মুঘল শাসকদের কুদৃষ্টি পড়ে কাশীর উপর। 1034 খ্রিস্টাব্দে আফগান সুলতান মোহাম্মদ গজনি তার সৈন্যবাহিনী নিয়ে কাশী শহর আক্রমণ করেন। লোকদের ঘরবাড়ি লুট করা হয় এবং তা জ্বালিয়ে দেওয়া হয়। অনেক নিরপরাধ মানুষ তাদের জীবন হারায়। আর এই হামলাতেই অনেক মন্দিরও ভেঙে ফেলা হয়। কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরের সবচেয়ে প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক আক্রমণের ঘটনাটি ঘটে 1194 সালে। 1959 সালে রোমানিয়োগীর বই the history of Garhwal dynasty অনুসারে ভারতে তার সালতানাত প্রতিষ্ঠা করার পর কুতুবুদ্দিন আইবক কাশী আক্রমণ করেন। এই আক্রমণে তিনি এখানকার প্রতিটি প্রাচীন ভবন ও ধর্মীয় স্থান আক্রমণ করেন। সেই সময় তিনি কাশীর সমৃদ্ধ নগরীকে একটি ধ্বংসস্তূপে পরিণত করতে বদ্ধপরিকর ছিলেন এবং অত্যন্ত নিষ্ঠুরতার সাথে এখানে স্থাপন করা 1000টিরও বেশি মন্দিরকে তিনি ধ্বংস করে দিয়েছিলেন। তার মধ্যে একটি ছিল কাশী বিশ্বনাথের মন্দির। ভগবান শিবের এই বিশাল মন্দির যাকে রাতারাতি ধ্বংস করা হয়েছিল, মন্দিরের সমস্ত সম্পদ লুট করা হয়েছিল, সোনা, রূপো, হীরা, মুক্তা সবকিছু লুট করে রাতারাতি মন্দিরটিকে একটি ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছিল এবং তার পরের 50 বছর এই মন্দিরটি এমন বেদনাদায়ক অবস্থাতেই পড়েছিল। একটা লম্বা সময় অপেক্ষা করার পরে বিশ্বনাথ মন্দিরের সেই হারানো গৌরব পুনরায় ফিরে আসতে আরম্ভ করল, যখন সুলতান ইলতুৎমিশের আমলে কাশীর মুক্তেশ্বর মন্দিরের কাছে এই মন্দিরটি পুনর্নির্মিত করা হলো। কিন্তু আফসোস, অচিরেই এই মন্দিরের অবস্থা পুরনো মন্দিরের মতোই হতে চলেছিল। 1494 সালে মাহমুদ শাহ সার্কির শাসনামলে সিকান্দার শাহ লোদি কাশী আক্রমণ করে এবং বিশ্বনাথ মন্দির সহ আরও অন্যান্য মন্দির পুনরায় আরও একবার ধ্বংস হয়ে যায়। 90 বছর ধরে এরকম জরাজীর্ণ অবস্থায় থাকার পরে 1585 সালে শিব ভক্তদের জন্য একটি আশার আলো দেখা দিল, যখন রাজা টোডরমল এবং অম্বরের মহারাজা একজন বিখ্যাত পণ্ডিত নারায়ণ ভট্টকে সঙ্গে নিয়ে পুনরায় এই মন্দিরকে আরও একবার স্থাপন করেন। নারায়ণ ভট্ট ষোড়শ শতাব্দীতে রচিত তার ত্রিস্থলী সেতু গ্রন্থে কাশী বিশ্বনাথ মন্দিরের ইতিহাস সম্পর্কে বলেছেন। নতুন মন্দির নির্মিত হলেও এই নতুন মন্দিরের মহিমা খুব অল্প সময়ের জন্যই স্থায়ী হয়েছিল, কারণ 1627 থেকে 1658 সালের মধ্যে মুঘল সুলতান শাহজাহানের আমলে এই মন্দিরকে পুনরায় আরও একবার ভাঙা হয়েছিল। মন্দিরের ভাঙা গড়ার এই ধারা শেষই হচ্ছিল না এবং তারপরে এমন কিছু ঘটে যা এই মন্দিরের ইতিহাসের গতিপথ পাল্টে দেয়।
মুঘল বাদশাহ ঔরঙ্গজেব, যিনি তার নিষ্ঠুরতা এবং ধর্মীয় নৃশংসতার জন্য পরিচিত ছিলেন, তিনি তার শাসনামলে হাজার হাজার মন্দির ধ্বংস করেছিলেন এবং যখন তিনি 1669 সালে কাশীতে এলেন তখন তিনি সেখানেও তার এই কুকর্ম শুরু করে দিয়েছিলেন। তাছাড়া ঔরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দিরের গুরুত্ব জানতেন। তিনি জানতেন যে এই মন্দিরে আক্রমণ করা মানে হিন্দু মানুষদের বিশ্বাসে আঘাত করা, এবং তিনি যে কোনো মূল্যে ভারতের মানুষের সাহস ভঙ্গ করে সেখানে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আর এই জন্যই তিনি মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস করার নির্দেশ জারি করেছিলেন। তিনি চেয়েছিলেন যে কাশীতে এই মন্দিরের একটি চিহ্নও যেন না পাওয়া যায়। 1953-তে প্রকাশিত হিস্ট্রি অফ ধর্মশাস্ত্র নামে একটি রিসার্চ পেপারে বলা হয়েছিল যে ঔরঙ্গজেবের এই নির্দেশে তার সেনা কাশী বিশ্বনাথ মন্দিরে বেঁচে থাকা কিছুমাত্র অংশে হামলে পড়ে এবং মন্দিরের প্রতিটি অংশ ভেঙে পুরো মন্দিরটিকে পাথরের স্তূপে পরিণত করে ফেলে। দেখতে দেখতেই ভগবান শিবের এই বিশাল মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কথিত আছে যে মন্দিরটি ভেঙে ফেলার পর ঔরঙ্গজেব এই মন্দিরের অবশিষ্টাংশ ব্যবহার করে এখানে gyanvapi মসজিদ নির্মাণ করেন এবং মানুষ বিশ্বাস করে যে আজও এই মসজিদের বিভিন্ন অংশে প্রাচীন শিব মন্দিরের ধ্বংসাবশেষ বর্তমান আছে। 16 শতকে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্যের খারাপ দিন শুরু হয় এবং তারপরে 1750 সালে রাজা বলবন্ত সিংয়ের শাসনামলে কাশীর অনেকগুলি ধ্বংসপ্রাপ্ত মন্দির আবার পুনর্নির্মিত হয়। 1947-এ প্রকাশিত Benares and Sarnath past and present বই অনুসারে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার 25শে আগস্ট 1777 সালে বিশ্বনাথ মন্দির পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। gyanvapi মসজিদ থেকে 5 কিলোমিটারেরও কম দূরত্বে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরটি প্রতিষ্ঠা করে রানী অহল্যাবাই হোলকার কাশীর হারানো গৌরব ফিরিয়ে দিয়েছিলেন। আজ সেই বিশ্বনাথ মন্দিরই কাশীতে দেখতে পাওয়া যায়। এই মন্দিরটি পুরনো মন্দিরের থেকে বেশ ছোট, কিন্তু ধীরে ধীরে শিবভক্তদের কাছে এই মন্দিরটি শিবের আবাসস্থল হয়ে ওঠে এবং তারা এখানেই তাদের পূজা অর্চনা শুরু করে। কিন্তু এর 200 বছর পর আদালতে একটি পিটিশন দায়ের করা হয়, যার পরে ইতিহাসে হারিয়ে যাওয়া প্রাচীন কাশী বিশ্বনাথ মন্দিরটি পুনরায় আরও একবার সংবাদের শিরোনামে উঠে আসে। 15ই অক্টোবর 1991-এ বারাণসীর সিভিল জজ স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ ভগবান বিশ্বেশ্বর মন্দিরের পক্ষে আদালতে একটি পিটিশন জারি করেছিলেন, যাতে বলা হয়েছিল যে gyanvapi মসজিদের পুরো জমিটি আসলে কাশী বিশ্বনাথ মন্দিরের অন্তর্গত। তিনি মসজিদ ভেঙে মন্দির পুনঃস্থাপনের আবেদন করেন, আর সেখান থেকেই একটি দীর্ঘ আইনি লড়াইয়ের সূচনা হয়, যা আজ পর্যন্ত চলছে।
প্রথম লিগ্যাল হিয়ারিংয়ের পরে কোর্ট পুরো 22 বছর এই কেসের প্রসিডিংস স্থগিত করে দেন। কিন্তু মানুষ স্থির করে যে তারা মন্দিরের ইতিহাসের প্রকৃত সত্যকে খুঁজে বের করেই ছাড়বে। আর এই প্রচেষ্টাতেই 2019 সালে আরেকটি মামলা দায়ের করা হয় এবং এই কেসে জ্ঞানবাপী মসজিদে প্রত্নতাত্ত্বিক গবেষণা করার দাবি জানানো হয়। এই একটি দাবি অনেক বিতর্কের জন্ম দেয় এবং 2020 সালে এই পিটিশনকে আদালতে চ্যালেঞ্জ করা হয়। gyanvapi মসজিদ এবং কাশী বিশ্বনাথ মন্দিরের মধ্যে বিরোধ আবারও জেগে উঠতে শুরু করে। এই পিটিশনের পরে 2022 সালের এপ্রিল মাসে একটি সমীক্ষা করা হয়েছিল, যাতে সমীক্ষা দল একটি চমকপ্রদ দাবি করে। তারা জানিয়ে দেয় মসজিদের উজু করার জায়গায় একটি শিবলিঙ্গ রয়েছে। সমীক্ষা দলের এই দাবির পরপরই সুপ্রিম কোর্টের নির্দেশে অজু করার জায়গাটি তৎক্ষণাৎ সিল করে দেওয়া হয়। পরবর্তী এক বছর ধরে বহু পিটিশন দায়ের করা হয়েছিল এবং বহু প্রতিবাদও হয়েছিল, কিন্তু অবশেষে 2023 সালের আগস্ট মাসে হাইকোর্ট ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগকে মসজিদটিতে সার্ভে করার অনুমতি দেয় এবং এই সার্ভে এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রমাণিত হয়। 2023 সালের আগস্ট মাসে এএসআই জ্ঞানবাপী মসজিদে একটি আর্কিওলজিক্যাল সার্ভে শুরু করে আর এই বিষয়ে একটি বিশদ প্রতিবেদন তৈরি করে। যখন এই প্রতিবেদনের ফলাফল সামনে আসে তখন তা সবাইকে অবাক করে দেয়। মহাবলী হনুমান, গণেশ, নন্দী মহারাজ, ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ এবং অনেক হিন্দু দেবদেবীর ভাঙা মূর্তি মসজিদ প্রাঙ্গণে পাওয়া যায়। এছাড়া দেবনাগরী, তেলেগু এবং কন্নড় ভাষায় লেখা 32টি হিন্দু শাস্ত্রও এখানে পাওয়া গেছে। মসজিদের দেওয়ালে তৈরি স্বস্তিক এবং ত্রিশূলের চিহ্নগুলোই মন্দিরের ইতিহাস বলে দিচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি এখানে পাওয়া গেছে তা হলো একটি শিবলিঙ্গ, যার নিচের অংশটি ভেঙে গিয়েছিল। লোকেরা বিশ্বাস করে যে এই শিবলিঙ্গটিও এই প্রাচীন মন্দিরের একটি অংশ ছিল। এই আবিষ্কারগুলি এই মন্দিরের জন্য লড়াই করার লোকদের জন্য একটি নতুন আশার আলো ছিল। আর এই আবিষ্কারগুলোই বারাণসী আদালতের অনন্য সিদ্ধান্তের কারণ হয়ে ওঠে। জানুয়ারি 2024 এএসআই তাদের তদন্ত করার পরে বারাণসী আদালত একটি ঐতিহাসিক রায় দেয়। মসজিদে শিবলিঙ্গের উপস্থিতি একটি বিশাল প্রমাণ ছিল যে মসজিদ নির্মাণে কাশী বিশ্বনাথ মন্দিরের অবশিষ্টাংশ ব্যবহার করা হয়েছিল। তাই আদালত হিন্দুদের মসজিদে গিয়ে পূজার্চনা করার অনুমতি দিয়ে দেয়। এই সিদ্ধান্ত শুনে মন্দিরের কর্তা ব্যক্তি ও লক্ষাধিক শিবভক্তের খুশির কোনো সীমা পরিসীমা ছিল না, যেন তারা বহু বছরের তপস্যার ফল পেয়েছেন। 30 বছরেরও বেশি সময় ধরে চলা এই বিবাদে অবশেষে একটি সুনির্দিষ্ট সিদ্ধান্ত দেওয়া হয়েছিল। মন্দির মসজিদের এই বিবাদ এবং আদালতের সাম্প্রতিক রায়ের সঙ্গে প্রতিদিনই কোনো না কোনো নতুন তথ্য সামনে আসতে থাকে।
কিছুদিন আগেই এই মসজিদের অজু করার জায়গার সিল খুলে ওই জায়গাকে পরিষ্কারের কাজ শুরু হয়, আর অনেক হিন্দু মসজিদে ঢুকে সেখানে পূজা পাঠও শুরু করে দেয়। বারাণসী আদালতের রায়ের পর মনে হচ্ছিল হয়তো এবার এই বিরোধ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, কিন্তু এখন আদালতে আরও একটি আপিল করা হয়েছে, যেখানে অনুরোধ করা হয়েছে যে এএসআইকে মসজিদের বন্ধ বেসমেন্টগুলোতেও তদন্ত করার অনুমতি দেওয়া হোক। সম্ভবত এখানেও মন্দিরের কিছু পুরনো ধ্বংসাবশেষ পাওয়া যেতে পারে। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন আপনার পরিচিত মানুষদের সঙ্গে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।